কী হলো, এখনও ভিডিও ছাড়ছে না? যে জায়গাতে ও কিন্তু আজকে তিন চার দিন আগে যখন ও ভিডিও করেছিল, লাইভ করেছিল, সে জায়গাতে ও বলেছিল যে আজকে আমরা দিল্লি স্টেশনে আছি, দিল্লি স্টেশন থেকে এখন আমরা বাইরে চলে যাব। তো সে জায়গাতে তো ও পৌঁছানো কথা কালকেই, ও কালকাই তো পৌঁছে গিয়েছে। কারণ আজকে কেন ভিডিও দিল না যে কালকে ও যে ঘরে এসে পৌঁছেছে, কেমন মানে কি হয়েছে, জার্নিটা কেমন হয়েছে, এসে খাওয়া দাওয়া কী করেছে, সেগুলো কিন্তু আমাদেরকে কোনো ভিডিও দেয় নেই। নাকি কেন ভিডিও দেয়নি, নাকি ও সন্দীপের সুদীপ্ত সরকারের সাথে হানিমুনে চলে গিয়েছে। আর এদিকে মা বাবা কি মডার্ন সাজ সেজেছে মা, সেই ছোটো একটা ফ্রক, একদম মানে কি বলবো, আর একদম বাচ্চা কচি মেয়ে লাগছে, এবং লাগতেছিলো যেরকম আর কি মা থেকে মেয়ের থেকে যেরকম আর মায়ের ছোটো একটা বাচ্চা নাকি স্টাইলিশ, কি কোনোদিন কপালে এইভাবে যে সুখ হবে সেটা তো ওর মা কোনোদিনও ভাবে নেই। মা মেয়ের সংসারটা ভেঙে মেয়ের সংসারটা ভেঙে আজকে মা এত সুখে সুখ করছে, মেয়ের মানে কপালটা নষ্ট করে। ওর মা ভাবছে বাহ আমার মেয়ে তো এখন বেস্ট কামানো কামানো হচ্ছে, মেয়ের টাকা দিয়ে এখন আমরা সুরাট এসেছি, কদিন পরে আবারও কোথায় যাব। তো সেই জায়গাতে হয়তো মা এত সাজুগুজু করেছে, আমার তো মনে হচ্ছে যে সুরাটে যে এই ছেলেটার সামনে হি হি হা হি হি হা হা করতেছিল, যে সবাইকে দেখে না একদম আপনজন লাগে, সবার সাথে এত মিশে গিয়েছি। এখানে দেখো এই ছেলেকে জিজ্ঞাসা করছি, ও বলেছে ওর নাম রাজীব, ও বলেছে যে আমি বাংলা যাব না, আমি মাছ খাবো না, আমি মাংস খাবো না। তো কি সেই ছেলেটার সাথে কি রঙ্গলীলা হয়ে গেল নাকি, মা চলে গেল নাকি ছেলেটার সাথে করে একদম গোয়ার থেকে চলে গেল নাকি ছেলের বাড়িতে, ছেলের বাড়ি কোথায় সব কিছু অ্যাড্রেস নিয়ে নিচ্ছিলো ওর মা, কিন্তু আমাদেরকে সবটি বলেনি। কারণ কেন বলেনি, সবটি বললে তো আমরা চলে বুঝে যাব সবগুলো কথা, সেই জন্য। আর এদিকে তো ফুকলাও চলে গিয়েছে ফুকলির সাথে, ফুকলিও চলে গিয়েছে ফুকলার সাথে, দুজনে হয়তো মাও চলে গিয়েছে ছেলের সাথে ওই সেই ছেলের বাড়িতে। আমার মনে হয় ছেলের বাড়িতে খুব আমার আন্দাজ হায়দ্রাবাদ টায়দ্রাবাদে সেই দিকে জায়গার ছেলে হবে। আর এদিকে ফুকলিও চলে গিয়েছে ফুকলার সাথে হানিমুনে। তো সেই জন্য কিন্তু ওরা এখনও বাড়িতে আসেনি। কবে আসবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো কবে আসবে। হয়তো ওরা কালকে চলে আসবে বাড়িতে, তখন তোমাদেরকে ভিডিও দেবে। তো সেটা কিন্তু আমি তোমাদেরকে পুরো প্রমাণসহ দেখিয়ে দেবো। আচ্ছা যা হোক চলো, তোমাদেরকে বললাম যে ওরা যে সুরাট যাবে সেই জায়গাতে আগের থেকে যে ওরা কতটুকু মিথ্যা কথা বলেছে সেগুলো তোমরা নিজে বুঝিয়ে গিয়েছো, আর আমি এক্সট্রা করে কিছু বুঝাবো না তোমাদেরকে। তো সেটাই চলো তোমাদেরকে আমি একটা কথা খালি বলে দিই, ওরা যে যেই মানে ট্রেনে উঠেছিল সেই ট্রেনে কিন্তু যখন ফুকলাম বলেছিল যে এই সাইডের ট্রেনটা মানে সিটটা আমার, আর এই সাইডের উপরের সিটটা মার। তো সে জায়গাতে যদি আমার উপরে শুতে একটু অসুবিধা হয়, তো কেউ যদি আসে তাহলে ওকে বলবো যে আপনার যদি এই সিটটা নিয়ে নেন তাহলে আমি এই সিটে শুয়ে পড়বো। তো সেই জায়গাতে আমাদেরকে কোনো কোনো দেখানো হয়নি যে সিটটাতে কে এসেছিলো, কে বসেছিল, কাকে বলেছি যে তুমি তুমি সিটটা চেঞ্জ করবে, তো আমি তাহলে এই সিট সিটটাতে শুতে আমার মানে আরাম হবে, কমফোর্টেবল হবো হবে আর কি। তো সে জায়গাতে কিন্তু আমাদেরকে দেখায়নি। কারণ কেন দেখায় নাই সেই যে সেটা আমরা স্পষ্ট দেখে গিয়েছি, সিআইডি বাহিনীর থেকে আমরা খবর পেয়েছি যে সেই জায়গাতে কিন্তু ছিল ফুকলা। তো সেই জায়গাতে ফুকলা ছিল, ফুকলায় ওই সিটে না শুয়ে সেই সিটে কিন্তু শুয়েছিল ওর ও মানে ফুকলি গামলা শুয়েছিল। তো সেই জায়গাতে যখন ভিডিও করবে মা আর মেয়েকে কিন্তু একসাথে মানে মুখামুখি করে ভিডিওটা করতে হয়েছে, কারণ যদি মা আর মেয়ে এক্সট্রা করে ভিডিও করে এই সাইডে যে সিটে ফুকলা বসেছিল সেই জন্য ফুকলাকে ধরা পড়ে যাবে, সেই জন্য কিন্তু সেই জন্য কিন্তু মানে ক্যামেরাটা এভাবে মানে করে নেই আর কি। তো সেটা বাধ্য। আবার নেক্সট কথাতে আসছি, তোমাদের কাছে বললাম যে ও কিন্তু যাওয়ার সময় যখন স্টেশনে যাচ্ছে, দাদা ভাই যখন ওর ব্যাগটা নিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমাদেরকে কি বললো যে আমরা এখন আছি নয় নম্বর প্ল্যাটফর্মে না কি বললো জানি, যাই হোক সেটা ভুলে গিয়েছি, কিন্তু ওদের প্ল্যাটফর্ম নাম্বার ছিল সতেরো। তো সেটাই যখন ও মানে কল করে করে যাচ্ছে সে জায়গাতে কিন্তু বলছে যে আমরা সতেরো নম্বর প্ল্যাটফর্ম, আমাদের সতেরো নম্বর প্ল্যাটফর্ম, সে জায়গাতে তোমরা একটু ক্লিপটা দেখে নাও।
আমাদের ট্রেন নিয়ে নিয়েছে হচ্ছে সতেরো নাম্বার প্ল্যাটফর্মে। আলু পড়ে গেছে কাল। ঠিক আছে, আমাদের দেবে হচ্ছে সতেরো নাম্বার প্ল্যাটফর্মে, ওই জন্যই। ঠিক আছে।
তো দেখেছো বন্ধুরা, ও যে কতটুকু মানে সত্যি কথা বলে, একদম সত্যি মানে সত্যিবাদী একটা মেয়ে লোক। তারপর ওরা সুরাতে গিয়ে কার সাথে গিয়েছিল, কে ওর সাথে ছিল, সব কিছু কিন্তু আমরা স্পষ্ট ধরা পড়ে গিয়েছে। সিআইডি বাহিনীর থেকে তো আমরা কিন্তু সব কিছু কথা ধরে ধরা পড়েই গিয়েছে। ও যখন ভিডিওটা তে যখন চলে আসবে হোটেল থেকে, তখন আমাদেরকে হোটেলের রুমে মানে রুমের হোটেলের নামটা আমাদেরকে দেখিয়েছে। তো কেন যখন ওরা ঢুকেছে তখন কেন দেখালো না? কেন ও ভয় পেয়েছিল যাতে আমরা ওর সিআইডি বাহিনী যাতে আমাদের সিআইডি বাহিনী যাতে ওখানে গিয়ে খবর না নিয়ে নেয়। তারপর তো আমাদের বুঝিয়ে গেলাম যে হোটেলের ম্যানেজারের কাছেও শিখিয়ে দিয়েছিল যে বলতে না যে আমাদের পাশে কে কে আছে, আমার হাজব্যান্ড আছে না কে আছে। আর যদি কেউ ফোন করে তোমাদেরকে জিজ্ঞাসা করে, হোটেলের ম্যানেজারকে বলেছে যে তাহলে বলবে যে মা আর আমি আসছি, কিন্তু হোটেলের ম্যানেজারে সব কথা সত্যি বলে দিয়েছে। আচ্ছা, যেটা ওটা তো সব কিছু আছেই, তার মধ্যে আবারও যখন ও আজমিরা হলে যখন গিয়েছিল গুজরাটে, আজমিরা হল হ্যাঁ ওখানে গিয়েছিল, তখন কিন্তু ও কার সাথে গিয়েছিল, সব কিছু কিন্তু পর্দা ফাঁস হয়ে গিয়েছে। ও গিয়েছিল ওর হাজব্যান্ড, ওর হাজব্যান্ড হাজব্যান্ড বলেছে ওখানে ম্যানেজারে, তো হাজব্যান্ড বলতে ওর ফুকলা আর কি, সুদীপ্ত গিয়েছিল। আর সাথে গিয়ে গিয়ে বলেছে সাথে ম্যানেজারে যে ওল্ড ম্যান, ওল্ড ওম্যান এসেছিলো, তার মানে ওল্ড ওম্যান এসেছিলো মানে ওর মা আর কি, ওর মার কথা বললো। আর ওর হাজব্যান্ড এসেছে বলেছে। তো সে কথা আমি তোমাদেরকে মুখে বলবো না, সব কিছু তোমা তোমরা আমি একদম প্রমাণ সহিত তোমাদেরকে দেখে শুনিয়ে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও।
Hello, welcome to Ishita house.
hello. हाँ हेलो सर, नमस्ते सर।
नमस्ते नमस्ते, welcome to welcome to Ishita house. हम सूरत से बोल रहे हैं, हम आपकी क्या सेवा कर सकते हैं?
हाँ सर, अ, मैंने जो है आपका जो है कोई चैनल पे नंबर देखा है और मैंने सुना है आप लोग जो यहाँ पे अम, मतलब बिजनेस के लिए न्यू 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 बिजनेस के लिए जो है ऑप्शन रखता है, तो मैं भी नया बिजनेस स्टार्ट करना चाह रही हूँ, तो थोड़ा सा मुझे हेल्प करिए प्लीज।
जी नहीं मैम, पूरी हेल्प की जाएगी। हमारे यहाँ पर लेडीज का सारा सामान मिलता है और हम होलसेल मार्केट पे सारा आ, माल देते हैं, तो आप भी हमारे से परचेज कर सकते हैं आराम, कोई दिक्कत नहीं है।
हाँ जी हाँ जी सर। और दो तीन दो तीन ब्लॉगर तो मतलब गया है आपको वहाँ पे, बिहार का तो भी एक ब्लॉगर बहुत बड़ा ब्लॉगर गया है, तो बंगाल से भी कल मैंने देखा है कि एकदम बड़ी है।
जी मैम।
तो आप दोनों ऐसे ब्लॉगिंग के जरिए जो है प्रमोट करवाते हो, अ, आम पब्लिक का ऐसे कुछ आप लोग का ऑप्शन नहीं है?
जी मैम। नहीं मैम, आम लोगों का तो जो अच्छा ब्लॉगर होता है ना उसको करा देते हैं और सेलिब्रिटी होते हैं उनका हम कराते हैं। तो इसमें आप भी आप मैम आ सकते हो, कोई दिक्कत नहीं है, आप पधारें।
हाँ, मैं तो हर महीने किसी न किसी ब्लॉगर चैनल में देखती हूँ, आप लोग प्रमोशन जो है के लिए डालते हो। जैसे दो दिन पहले ही मैंने देखा है टीना ब्लॉग, टीना ब्लॉग नाम का, मैं तो उनकी बहुत बड़ी फैन हूँ। तो वो लोग वहाँ पे गए थे, तो पूरी फैमिली गई थी
जी बिल्कुल मैम, पूरी फैमिली थी और एक और दोनों थे, एक तो दोनों थे, एक लेडीज थी और मेरे भाई थे और एक एजेड औरत भी थी मैम।
और साथ में कोई
एक एजेड औरत थी मैम।
एक हाँ, तो मैं तो उनकी बहुत बड़ी फैन हूँ सर, बहुत बड़ी। उनका ही जो आईडी में मैंने देखा आपका नंबर, फिर सोचा कि चलो कॉल करके बोलते हैं। तो ऐसे मुझे दो एक चीज अगर देते हैं तो मैं फिर सोचती बिजनेस करने के लिए।
नहीं मैम, ऐसा तो कुछ नहीं है, आप वीडियो कॉल करके आ, कर लो, आप उससे आप डायरेक्ट देख सकते हो, वैसे हम देते नहीं है। और वीडियो कॉल से आपको मैं पूरी चीज दिखा दूंगा, एक चीज खुल के आराम से देख सकते हैं आप मैम।
और जाना चाहूँ तो?
बिल्कुल आपका स्वागत है मैम।
ठीक है, thank you sir.
তো শুনেছো তো, সেটাই বলছি, ও যে কতটুকু সত্যি কথা বলে, প্রত্যেক ভিডিওতেও বলে যে আমি সত্যি কথা বলছি, গজব কথাতে তোমরা ধ্যান দেবা না। যারা যারা আমার ভালো ভিউয়ার্স, যারা যারা আমাকে খুব ভালো ভাবো, খুব মানে ভালো মানে ভালো বুঝো আর কি আমাকে, সেই জায়গাতে তোমরা কোনোদিনও ভুল বুঝবে না। আমি কিন্তু কোনোদিনও মিথ্যা কথা বলি না। তো সেই জায়গাতে কিন্তু স্পষ্ট রোজ প্রত্যেকটা ভিডিওতে আমরা ধরা মানে পেয়ে যাই, ওরা ও নিজেই ধরা ফেল মানে ফেলে দেয় যে কতটুকু মিথ্যা কথা বলছে। তো সেটাই বন্ধুরা, আজকের জন্য এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, গুড নাইট।